বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে বয়স নির্ণয় করা যায় তা আমরা শেখাবো। ধরেন আপনার জন্ম তারিখ হলো তেরো আট দুই হাজার দুই আর আজকের তারিখ হলো একুশ ছয় দুই হাজার পঁচিশ। তাহলে আপনার জন্ম সাল থেকে বর্তমান জন্মসাল যদি আমরা বিয়োগ করি তাহলে আপনার বয়স কত তা বাহির হবে। এখানে দেখেন আজকের তারিখ হলো একুশ আর আপনার জন্ম তারিখের মধ্যে যে জন্মদিনটা দেওয়া আছে এটা হলো তেরো। মানে একুশ থেকে আমরা কি করতে হবে, তেরো বিয়োগ করতে হবে। তাহলে একুশ থেকে যদি আমরা তেরো বিয়োগ করি তাহলে হয় কত, আট। তাহলে হয় আট। এখন কি করতে হবে, এখানে হলো মাস, ধরেন মাস হলো আজকে হলো ছয় মাস আর আপনার জন্ম তারিখের মধ্যে যে মাস দেওয়া আছে এটা হলো আট মাস। তাহলে দেখেন ছয় থেকে তো আট বিয়োগ করা যায় না, মানে ছয় ছোটো আট হলো বড়। তাহলে কি করতে হবে, এখান থেকে এক মাস ধার নিতে হবে। তাহলে আমরা জানি এখানে হলো বছর নাকি, তাহলে আমরা জানি বারো মাসে কি এক বছর না, বারো মাসে এক বছর। তাহলে কি করতে হবে, এই জন্য বারো মাস এটা হলো মাস, তাহলে এখানে হলো ছয় মাস, আমরা জানি বারো মাস এক বছর। তাহলে কি করতে হবে, এই বারো মানে বারোর সাথে কি যোগ করতে হবে, ছয়। তাহলে বারোর সাথে যদি আমরা ছয় যোগ করি তাহলে হয় কত, আঠারো। তাহলে হলো আঠারো মাস। এখন কি করতে হবে, এই আঠারো থেকে আট বিয়োগ দিতে হবে। তাহলে আঠারো থেকে যদি আমরা আট বিয়োগ করি তাহলে হয় দশ, তাহলে হয় এখানে হলো দশ মাস। এবার কি করতে হবে, এখান থেকে দেখেন এখান থেকে আমরা জানি বারো মাসে এক এক বছর, তাহলে এখান থেকে তো আমরা এক মাস এক বছর মানে ধার নিয়ে ফেলেছি। তাহলে যদি আমরা এখান থেকে যদি এক বছর ধার নিয়ে ফেলাই তাহলে এখানে থাকতেছে দুই হাজার চব্বিশ, এখন তো দুই হাজার পঁচিশ। তাহলে আমরা এক মাস এখানে যে বারো মাসের সমান এক বছর নিছি, তাহলে কি করতে হবে, এখান থেকে এক মাস বাদ দিতে হবে। তাহলে এখানে হলো দুই হাজার চব্বিশ। তাহলে দুই হাজার চব্বিশ থেকে যদি আমরা দুই হাজার দুই বাদ দিই তাহলে তাকে কত, দুই বাইশ, তাহলে হয় বাইশ। তাহলে হলো বাইশ বছর দশ মাস আট দিন। এভাবে বয়স বাহির করতে পারবেন। দেখেন আরেকটা নিয়ম হলো, এখানে ধরেন আপনার জন্ম তারিখ হলো মানে সতেরো আট উনিশশো একানব্বই আর আজকের তারিখ হলো ধরেন পাঁচ বারো দুই হাজার পঁচিশ। প্রথম দিন, এরপরে মাস, এরপরে হচ্ছে বছর। তাহলে এখন কি করতে হবে, দেখেন এখানে হলো পাঁচ আর এখানে হলো সতেরো, তাহলে পাঁচ থেকে তো সতেরো বিয়োগ করা যাবে না। তাহলে কি করতে হবে, এখানে এক মাস ধার নিতে হবে। আমরা জানি কি তিরিশ দিনে এক মাস, তিরিশ দিনে এক মাস। তাহলে কি করতে হবে, এই তিরিশের সাথে পাঁচ যোগ করতে হবে। দেখেন তিরিশের সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে হয় কত, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। এখন কি করতে হবে, এই পঁয়ত্রিশ থেকে সতেরো বিয়োগ করতে হবে। দেখেন পঁয়ত্রিশ থেকে যদি আমরা সতেরো বিয়োগ করি তাহলে তাকে কত, আঠারো, তাহলে তাকে আঠারো।
তাহলে দেখেন এখন হলো, এখানে হলো বারো, এখানে হলো আট। এখানে দেখেন আমরা এক মাস কিন্তু দাঁড় নিয়েছিলাম, ওই যে এই তিরিশ দিনে মানে এক মাস। তাহলে এখানে এক মাস যখন দাঁড় নিয়েছি তাহলে এখানে আর বারো মাস নেই, এখানে হয়ে গেছে এগারো মাস। তাহলে আমরা এগারো থেকে কি করতে পারাম, আট বিয়োগ করতে পারাম। তাহলে এগারো থেকে যদি আমরা আট বিয়োগ করি তাহলে হয় কত, তিন, তিন। এখন দেখেন এখানে হলো দুই হাজার পঁচিশ আর এখানে হলো উনিশশো একানব্বই। এখানে যদি বিয়োগ করি দুই হাজার পঁচিশ থেকে যদি উনিশশো একানব্বই বিয়োগ করি তাহলে দেখেন পাঁচ থেকে যদি এক বাদ দিই তাহলে হয় চার, আবার এখানে হলো কত দুই, দুই আবার হলো হাতে রেখে লাইলে হয় বারো। তাহলে যদি আমরা বারো থেকে নয় বাদ দিই তাহলে হয় তিন। মানে দুই হাজার পঁচিশ থেকে যদি উনিশশো একানব্বই বিয়োগ করি তাহলে হয় চৌত্রিশ। তাহলে হলো চৌত্রিশ বছর তিন মাস আঠারো দিন।